সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো ভিডিওতে। অনেকেই নিয়োগ পান না যে কোথায় আবেদন করব বা চাকরির জন্য কোথায় অ্যাপ্লিকেশন করব, চাকরি হবে কিনা, অথবা যে চাকরি দুটো একটা যা পান তাতে দেখা যায় যে পদ পদসংখ্যা কম। তো আমি আজকে আপনাদেরকে একাধিক আবেদন দেখাবো যে যেগুলো থেকে আপনি হয়তো আপনার নিজেরও চাকরিটা পেয়ে যেতে পারেন। তো কথা বাড়াবো না, চ্যানেলটি নতুন একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই আমরা দেখি সতেরোশো বিশ পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। আবার অন্য আরেকটা মাধ্যমে রয়েছে একশো পাঁচ পদে সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ দুটো মিলে সরকারি কর্ম কমিশনে কিন্তু আঠারোশো পঁচিশটা পদ রয়েছে। বুঝতেই পারছেন, মোটামুটি ভালো বড় অঙ্কের পদ এখানে কিন্তু রয়েছে এবং চাকরিটাও কিন্তু ভালো। এরপরে আমি আপনাদেরকে দেখাবো পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনাতে ইন্টার্নশিপের সুযোগ। এরপরে শাখা ব্যবস্থাপক, আইসিটি অফিসার এবং সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী পদে মমতা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, আর জেলা জজের কার্যালয় পাবনাতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা এই পাঁচটা নিয়োগ সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি একটি লং হতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যার যেখানে সুবিধা মনে হয় সে সেখানে আবেদন করবেন। তো আমরা প্রথমেই চলে যাই যে সতেরোশো বিশ পদে যেটাই রয়েছে এটা। এখানে সতেরোশো বিশ পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে নিয়োগ যেটা রয়েছে এর আবেদনের শেষ তারিখ কিন্তু বিশে মার্চ, অর্থাৎ এই মাসের আর পনেরো দিন সময় রয়েছে। আর আবেদন শুরু কিন্তু পাঁচে মার্চ, অর্থাৎ আজকে থেকে। তো এখানে আমরা কোথায় কি আবেদন করতে পারবো, কতগুলো পদ, এটা আমরা একটু সংক্ষেপে আলোচনা করে যাব, যাতে আপনাদের সময়ের সঙ্গে সব কিছু একটু বিস্তারিত ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো এই ক্রমিক নম্বর এক থেকে এক দুই এক পয়েন্ট দুই অনলাইনে আবেদন পূরণ হচ্ছে বিশ তারিখ থেকে শুরু এবং সাতাশ তারিখে শুরুর তারিখ, সময় হচ্ছে সাতাশ দুই পঁচিশ এবং দুপুর বারোটা মিনিট। এরপরে সংশোধিত তারিখ হচ্ছে এইখানে, মানে পুনরায় আবার যেটা সংশোধন করে ফিরে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে সেটাতে কিন্তু বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। জমাদান শুরু হচ্ছে পাঁচ তারিখ থেকে এবং শেষ হচ্ছে বিশ তারিখ পর্যন্ত। তো এইখানে কিন্তু বেতে প্রথমে আপনার রয়েছে যে তারিখ ও সময় এবং বেতন স্কেল যেটা রয়েছে এটা আমরা এরপরে আমরা চলে যাব যে নিয়োগ বিজ্ঞপ্তি আসলে যেটা সেটা রয়েছে পদের নাম। আমাদের প্রথম হচ্ছে শিক্ষা কর্মকর্তা গণিত, পদসংখ্যা দুই, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। বেতন স্কেল রয়েছে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, গ্রেড নয়, কিন্তু অনেক বড় বেতনের চাকরি আর কি। পদের নাম জুনিয়র ইন্সট্রাক্টর ইলেকট্রিক্যাল, পদসংখ্যা চারজন। এখানে বেতন স্কেল কিন্তু বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, অর্থাৎ সেই নবম গ্রেডে। এরপরে পদের নাম মেডিকেল অফিসার, পদসংখ্যা কিন্তু ষোলো। এখানে অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে বেতন স্কেল এই যে রয়েছে সেই নবম। পদের সংখ্যা সহকারী রেজিস্ট্রার একজন, নবম গ্রেড। এরপরে পদের নাম ইমার্জেন্সি মেডিকেল অফিসার তিনজন, বেতন স্কেল নবম গ্রেড। এরপর পদের নাম আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী সহকারী একজন, নবম গ্রেড। পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ছয়জন, নবম গ্রেড। পদের নাম সহকারী প্রকৌশল ইলেকট্রনিক্স, পদের সংখ্যা হচ্ছে ছয়জন এবং গ্রেড নয়। পদের নাম সহকারী প্রকৌশলী এক্স রে, পদসংখ্যা সাত, গ্রেড নয়। এরপরে পদের নাম জুনিয়র জিএমডিএসএস প্রশিক্ষক, পদসংখ্যা চার, বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড। পদের নাম শিক্ষা কর্মকর্তা গণিত, নবম গ্রেড, এখানে রয়েছে হচ্ছে পদসংখ্যা চার। এরপরে পদের নাম শিক্ষা কর্মকর্তা ইংরেজি, পদসংখ্যা চার। পদের নাম শিক্ষা কর্মকর্তা মানবিক, পদসংখ্যা চার। পদের নাম সহকারী প্রকৌশলী, পদ এক। পদের নাম রিসার্চ অফিসার, পদসংখ্যা পাঁচ। পদের নাম বিদ্যুৎ পরিদর্শক, পদসংখ্যা ছয়। পদের নাম সহকারী তড়িৎ, পদসংখ্যা এক, গ্রেড নয়। পদের নাম সহকারী প্রকৌশলী পৌর, পদসংখ্যা পনেরো, গ্রেড নবম। পদের নাম সহকারী স্থপতি, পদসংখ্যা দুই, গ্রেড কিন্তু নয়। পদের নাম সহকারী রেজিস্ট্রার, পদসংখ্যা উনষাট, বেতন স্কেল নয়। পদের নাম মেডিকেল অফিসার, পদসংখ্যা দুইশো চার, এখানে বেশি লোক নেবে এবং নবম গ্রেডে। পদের নাম মেডিকেল অফিসার, পদসংখ্যা তিন। পদের নাম ডেন্টাল সার্জন, পদসংখ্যা ছয়। পদের নাম ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, পদসংখ্যা দুই। পদের নাম পেড্রি সাই সাইকিয়াট্রিস্ট, পদসংখ্যা তিন। পদের নাম অ্যানেস অ্যানেস্থিওলজিস্ট, পদসংখ্যা আট। পদের নাম ক্লিকা ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট, পদসংখ্যা আট। পদের নাম বায়োকেমিস্ট, পদসংখ্যা তিন। পদের নাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, পদসংখ্যা এক। পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদসংখ্যা এক। পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, পদসংখ্যা এক। পদের নাম প্রোগ্রামার, পদসংখ্যা দুই। পদের নাম আইন উপদেষ্টা, পদসংখ্যা এক। পদের নাম ইঞ্জিনিয়ারিং মেকানিক উপসহকারী প্রকৌশলী, পদ এক। পদের নাম প্রদর্শক, পদসংখ্যা চার। পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা চার।
তো এখানে আবার কিন্তু আলাদা আলাদা করে রয়েছে যে বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, রংপুর, পাবনা, সিলেট, অর্থাৎ কি কোথায় কাকে নিবে সেটা এরকম আপনারা কি আবেদন করবেন সেটার একটা বিষয় এখানে রয়েছে। এগুলো আপনারা একটু দেখে নেবেন, আমি বলতে গেলে আসলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। এরপর পদের নাম ঊর্ধ্বতন হিসাব রক্ষক দুইজন, বা এখানে কিন্তু বেতন একটু কম রয়েছে, গ্রেড হচ্ছে দশ, ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার। এরপর পদের নাম ডোমেনেস্ট্রেক্টর সিভিল ইঞ্জিনিয়ারিং, পদসংখ্যা কিন্তু এক, গ্রেড দশ। অ্যামিস্টেমেটর তড়িৎ চার, গ্রেড দশ। অ্যাসিস্টমেন্ট পুর পদসংখ্যা এগারো, গ্রেড দশ। পদের নাম নার্স, পদসংখ্যা দুই, গ্রেড দশ। পদের নাম পরিদর্শক, পদসংখ্যা ছত্রিশ, গ্রেড দশ। পদের নাম সিনিয়র হারবেরিয়াম টেকনিশিয়ান, পদের সংখ্যা এক, গ্রেড কিন্তু দশ। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একশো ত্রিশ, গ্রেড দশ। পদের নাম সহকারী প্রকৌশলী তড়িৎ, পদসংখ্যা এগারো, গ্রেড দশ। পদের নাম সহ উপসহকারী প্রকৌশলী ইএম, পদের সংখ্যা চৌষট্টি, মন্ত্রণালয়, গ্রেড কিন্তু দশ। পদের নাম প্রোটোকল অফিসার, পদের সংখ্যা এক। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা আশি, গ্রেড দশ। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা আটশো বিরাশি বিয়াল্লিশ, গ্রেড কিন্তু দশ। পদের নাম ওটি নার্স, পদসংখ্যা তেষট্টি, গ্রেড দশ। পদের নাম সমাজ কল্যাণ অফিসার, পদসংখ্যা এক, গ্রেড দশ। পদের নাম পাবলিক রিলেশন অফিসার, পদসংখ্যা এক, গ্রেড দশ। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা আট। পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা, পদসংখ্যা দুই। পদের নাম আঞ্চলিক রক্ষণাবেক্ষণ কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী চার। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা কিন্তু উনচল্লিশ, গ্রেড দশ। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা দুই। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল এস্টিমেটর, পদসংখ্যা নয়। পদের নাম ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পদসংখ্যা এক। পদের নাম জ্যেষ্ঠ নকশা অঙ্কনকারী, পদসংখ্যা চার। তো এগুলো রয়েছে। এর পাশাপাশি আরও রয়েছে যেগুলো এখানে আসলে তারা দিতে পারেনি। আপনারা যারা আবেদন করতে চান আর কি, তারা অবশ্যই একটু খোঁজ খবর নেবেন এবং এইখানকার আবেদনগুলো আপনারা করে রাখতে পারেন। এখানে অনেক লোক নেবে এবং পদসংখ্যা যথেষ্ট রয়েছে, সাথে কিন্তু আপনার বেতন স্কেলও ভালো রয়েছে। তো আমরা যদি এর পরে বাদ বাকিগুলো নিয়ে আলোচনা করতে যাই তাহলে আমাদের অনেক সময় লেগে যাবে। তো আমরা সহজে একটু দেখে আসি এগুলো। এর ভিতরে রয়েছে যে পরিসংখ্যান ও ব্যবস্থাপনা বিভাগ, ইন্টার্নশিপ আহ্বান বিজ্ঞপ্তি। এখানে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে স্নাতক, স্নাতকোত্তর সমমান পরীক্ষা উত্তীর্ণ অথবা বর্ণিত প্রার্থীগণের পরীক্ষা অবতীর্ণ মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। অর্থাৎ আপনারা ইন্টার্নশিপ সম্পর্কে জানেন যে সেখানে কিন্তু ইন্টার্নশিপ নীতিমালা দুই হাজার তেইশের আওতায় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের অধীন তিন মাস মেয়াদে দশ জনকে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপ গ্রহণের জন্য আগ্রহী প্রার্থীগণের নিকট হতে নিম্নবর্তী বর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র গ্রহণ করা হলো। তো সেই ক্ষেত্রে আপনারা যারা আবেদন করতে চান তারা বিষয়টা সেভাবে এই করে একটু খোঁজখবর নিয়ে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। তো এখানে আপনার অনুচ্ছেদে যেগুলো বলা হয়েছে সেগুলো আমরা আবেদনের যোগ্যতা এখানে আপনারা একটু দেখে নেবেন যে স্নাতক স্নাতকদের ডিগ্রি অর্জনের দুই কপি বছরের দুই অর্জনের দুই বছরের মধ্যে আবেদন করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা তেইশের অধীনে একজন প্রার্থী শুধু একবার ইন্টার্নশিপ করতে পারবে। কোনো আবেদনকারী অন্য কোনো মর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষ অনাপত্তি সনদ দাখিল করতে হবে। ইন্টার্নশিপ নীতিমালা তেইশের অনুচ্ছেদ বারো গ অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে একটি ঘোষণা চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে। ইন্টার্নশিপ চলাকালীন মাসিক দশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে এবং ইন্টার্নশিপ ভাতা ব্যতীত অন্য কোনো সুযোগ সুবিধা প্রদান করা হবে না। এবং এখানে বিস্তারিত যেগুলো রয়েছে আমি আপনাদেরকে আস্তে আস্তে করে যাচ্ছি, আপনারা প্রয়োজনে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন যারা আগ্রহী আর কি। তো যদি আপনাদের কারোর প্রয়োজন হয় ইন্টার্নশিপ করার, তাহলে আপনারা ইন্টার্নশিপ সেরে ফেলতে পারেন। সেক্ষেত্রে পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগ থেকে পরবর্তীতে আপনি হয়তো অনেক কাজও পেতে পারেন। হ্যাঁ, তো আজকের ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, আপনার।